ধুলি থেকে বেড়ালের প্রকাশ হলো রাম মন্দির রাম রাজ্য এবং রাম নিয়েই ভোট এটাই এখন জয়ের হাতিয়ার লাঠিও খেললেন দিলীপ ঘোষ এই রামনবমীতে জন্য বেশ কয়েক সপ্তাহ ধরেই প্রস্তুতি ছিল ভগবান রামের জন্মদিন পালন ভোটের বাজারে ভোট বৈতরণী পারের একটা অন্যতম হাতিয়ার তা যেন ক্রমশ প্রকাশ্য হচ্ছিল পানাগড়ে হিন্দিভাষী ভোটার অধ্যুষিত এলাকায় এদিনই ঝোলা থেকে বিড়াল বের হলো বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ বললেন ভগবান রাম মানেই রাম রাজ্য আর ভগবান রাম মানেই শাস্ত্র আর শস্ত্র বিজেপি প্রার্থীর হাতে ছিল লাঠি তার ভোটযুদ্ধের রিঙে অন্যদিকে ক্রিকেটার কীর্তিবর্ধন ঝা আজাদ কীর্তি পরিচয় তিনি আবার ক্রিকেটার এবার দিলীপ ঘোষও দেখালেন তিনিও খেলেন তবে সেটা লাঠি পানাগড়ে তিনি বিজেপি কর্মীদের মনোবল বাড়াতেই শস্ত্র অর্থাৎ লাঠি নিয়ে বেশ কিছুক্ষণ খেলা দেখালেন লাঠি প্যাচ পয়জার বিজেপি কর্মীরা দেখে আপ্লুত হয়ে বারবার রামের নামে জয়ধ্বনি দিতে থাকেন আজ রামনবমীতে বেশ চাঙ্গা লাগছিল বিজেপি প্রার্থীকে দিলীপ ঘোষ সংবাদ মাধ্যমকে বলেন ভগবান রাম মানে শাস্ত্র আর শস্ত্র শাস্ত্র এবং শস্ত্র সব দিক দিয়েই ভারতবর্ষকে যুক্ত করতে হবে তবেই রাম রাজ্য হবে রামনবমী উপলক্ষে হাজার হাজার যুবকের হাতে লাঠি রয়েছে আগামী দিনে হিন্দু সমাজ এবং দেশকে সুরক্ষিত করতে হবে বুধবার বিকেল পাঁচটা নাগাদ পানাগড় বাজারে রন্ডিয়া মোড়ের থেকে রামনবমী উপলক্ষে শোভাযাত্রায় যোগ দিয়ে এমনটাই বললেন বর্ধমান দুর্গাপুরের লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ মঞ্চে বিজেপি কর্মীদের চাঙ্গা করতে তিনি ব্যবহার করেন সেই পুরনো শস্ত্র হিন্দুত্ব ভগবান রাম এবং রাম মন্দির তিনি বারবার আজ বলে আসছেন পাঁচশো বছরের লড়াইয়ের পরে রাম মন্দির নির্মাণ হয়েছে আর রাম মন্দির নির্মাণের পরেই আজ প্রথম রাম রামনবমী তাই সেটা যুদ্ধ জয় হিসাবেই দেখছে সারা বিশ্ব এবং আজ সারা বিশ্ব রামের আবির্ভাব দিবস হিসাবেই পালন করছে এরপর রন্ডিয়া মোড় থেকে পায়ে হেঁটে সকলের সাথে গুরুদুয়ার পর্যন্ত আসেন তিনি এদিন দিলীপ ঘোষের সঙ্গে তার অনুগামীরাও জয় শ্রীরাম ধ্বনি এবং মোদীজি জয় স্লোগান দিতে থাকেন এরপর গুরুদুয়ারা থেকে সকলকে রামনবমী শুভেচ্ছা জানিয়ে বর্ধমানের উদ্দেশ্যে রওনা দেন দিলীপ ঘোষ তিনি মঞ্চ থেকে বলেন কাল পর্যন্ত যারা জয় শ্রীরাম বলতেন না তারা আজ জয় শ্রীরাম বলছেন এটাই ভগবান রামের মহিমা আর জয় পাঁচশো সাল পরে আজ রাম ভক্তরা আর যুদ্ধ জয় করেছেন রাম রাজ্য হবেই হবে ভগবানের মন্দির হয়েছে রামের মূর্তি স্থাপনাও হয়েছে দিলীপ ঘোষের ভাষণে উঠে এসেছে রাম মন্দির রাম রাজ্য বারবারই বিজেপি প্রার্থীর ভরসা রাম মন্দির আর ভগবান রাম আর তাই তিনি পানাগড়ে হিন্দিতে ভাষণ দিয়েই বুঝিয়ে দিয়েছেন রামই ভোট যুদ্ধ জয়ের অন্যতম প্রধান হাতিয়ার কিছু বলার নেই দেখছি সবাই মিলে চোখ ভরে দেখছি হাজার হাজার রাম ভক্তরা রাস্তায় নেমে রাম রামীর সভাযাত্রা করছে হার তা পেয়ে গেছে রাম মন্দির প্রতিষ্ঠা হয়ে গেছে সারা দেশে রাম ভক্তরা রেগে গেছে না রাম রাজ্য হবে সব সমাধান হবে কার নাম নিচ্ছে রাম ভক্তের সামনে রামের নাম নিন আলতু ফালতু লোকের কথা বলবেন না ভগবান রাম তার জন্মতিথি ভগবান রাম মানে একদিকে শাস্ত্র একদিকে শস্ত্র শাস্ত্র শস্ত্র সব দিক দিয়ে ভারতবর্ষকে রাম রাজ্য হবে তো আমরাও শাস্ত্র শস্ত্র দুটোতেই কারঙ্গম হতে চাইছি আজ হাজার হাজার যুবকের হাতে লাঠি হিন্দু সমাজকে দেশকে সুরক্ষিত করতে হবে

राम से जो काल तक जय श्री राम बोलने में कचराते थे आज मंच में खड़ा होकर जय श्री राम बोलते तो जय श्री राम बोलने से में थे वो जय श्री राम का सहारा लेके सत्ता में आना चाहते हैं भगवान का भगवान राम का इससे बड़ा चमत्कार क्या होगा भगवान का नाम भगवान से भी बड़ा है भगवान का काम का सारा दुनिया देख रहा है और इसलिए हर एक व्यक्ति हर प्राणी जो भी इसके अंदर प्राणी दे। और अनुभूति है वो तो भगवान राम का नाम से वो रिस्पांस करता है इसलिए दुनिया आज राम के चरणों पर आया है हमें वो सौभाग्य मिला है राम मंदिर का स्थापना राम मंदिर का भारतन और रामनवमी का उद्यापन हम कर रहे हैं ये जो हजारों युवा यहाँ आए हैं ये भगवान राम का एक एक सेना है जय श्री राम। है, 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 मिल जैसे भगवान ने 14 साल जंगल के के बाद बनवास राज्य का स्थापना किया था इसी प्रकार पांच सौ साल के बाद भगवान राम अयोध्या का रहे हैं और दुनिया देखेगा, खाली बनागढ़ पूरा दुनिया में जय विध होगा ये वो ज्यादा दूर नहीं है आप अपने से देखेंगे अपने हाथों से राम राज्य का स्थापना करेंगे जिस परिवार ने अपने खोया है और पिछले पचास साल ऐसी आंदोलन कर रहे हैं उसमें भी एक हजार लोगों ने बलिदान दिया है उन्नीस सौ आठ करता हूँ अब विशाल से मैं बंदा करता हूँ कि उनकी बलदान को बेकार जाने नहीं दिया मंदिर स्थापना करके भगवान का मूर्ति का स्थापना किया और आप आज देखे होंगे सूर्य जो नहीं देखा है मैं मेरे फेसबुक में मेरी वो जो मूर्ति है देख लीजिए आज रामनवमी के दिन सूर्य भगवान का शीला रश्मि भगवान का ललाट Hello वन <laughs> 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 <laughs>